পলিটিক্স এই কথাটার সাথে আমরা খুব বেশি পরিচিত, মানে বিশেষ করে আমাদের যে ইয়াং জেনারেশন আছে এরা খুব বেশি পরিচিত যে পলিটিক্স, রাজনীতি। এখন রাজনীতি করা ভালো, কিন্তু আপনি যদি কি বলে রাজনীতির নামে দুর্নীতি করেন, এইটা ভালো না। আমাদের এখন এই ইয়াং জেনারেশন এই রাজনীতির নামে যে গ্যাং সৃষ্টি হইতাছে, এটা খুব মারাত্মক আমাদের সমাজের জন্য, দেশের জন্য। এমনকি এরা দিন শেষে এমন এত বড় বড় ক্রাইম করে আপনি চিন্তাও করতে পারবেন না। মানুষের সেন্স আউট হয়ে যায়। এই যুবকদের কি বলে যে একবারে মাথাটারে কিছু কিছু এই নেতারা আছে নিজের করে নেয়। তারা এই যুবকরা মনে করে যে আমার অমুক ভাই ডাকছে, আমি অনেক কিছু, তার মুখে আমার নামটা উচ্চারণ হয়েছে, আমি তো একটা কিছু হয়ে যাব। আর এই ভাইরাও এই আশ্বাস দেয় যে তোরে তো আমি এই পদটা দিব। আমি আবারও বলতেছি, পলিটিক্স খারাপ কিছু না, কিন্তু পলিটিক্সের নামে যে কিশোর গ্যাং, পলিটিক্সের নামে যে দুর্নীতি, অপরাজনীতি, এটা খারাপ। এটা এত বড় এবং এত মারাত্মক একটা ভাইরাস, যেটা এখন একেবারে কি বলবো যে 95% যুবকদের ভিতরে ঢুকে গেছে। তারা চাইতেছে না আমি একটা পলিটিক্স পাওয়ার পাইলেই হইল, আমার একটা কি বলে উপজেলার একটা পদ পাইলেই হইল। এই পদের আশা কত মায়ের ছেলেরা যে মানে ভালো থেকে খারাপ হয়ে যাইতেছে আপনি চিন্তাও করতে পারবেন না। আমার কলেজের একটা ঘটনা বলি। একটা ভাই হয়তো ডিগ্রিতে ছিল, আমার এসে বলতেছে যে আমারেও একবার আমারে বলতেছে যে ভাই অমুক জায়গায় একটা মিছিলে যাইবা, তোমার আমি এই পদটা দিয়ে দিব। মানে ওই সময় আমারও মেন্টালিটি অন্যরকম ছিল যে এই কলেজে পড়ি একটা পদ টদ না পাইলে কি চলে নাকি, মানে এরকম যে আমারে তবে কিছু করতে পারে নাই, পরে আমি যাই নাই আর কি। কিন্তু এরকম অনেক নেতারা আছে যে ডাক দিয়া চা বিস্কুট খাওয়ায়, মানে যে আরসিআর সিঙ্গারার জন্য যে এখন যুবকরা খুব বেশি পাগল, হয়তো তাদের কাছে টাকা থাকে না, যার কারণে হাতে তালি দিয়ে আরসিআর সিঙ্গারা খায়। এই পলিটিক্সের নামে যে কিশোর গ্যাং তৈরি করতেছেন, এটা দেশের জন্য, সমাজের জন্য খুব বড় একটা ব্যাধি, যেটা যুবকদের মাঝে এখন ঢুকে গেছে। তাই আমি বলবো যে পলিটিক্স খারাপ কিছু না, রাজনীতি খারাপ কিছু না, এটাকে অপব্যবহার করেন না। যখনই অপব্যবহার করবেন এটা একটা বড় ভাইরাস হবে, এর থেকে বড় খারাপ জিনিস আর কিছু হয় না। তাই সবার কাছে একটা অনুরোধ, আপনারা যারা এই লাইনে আছেন এটাকে ভালোভাবে ব্যবহার করুন, ভালো কিছু করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।